হানাফি মাঝাব মতে আমরা ছয়টা অতিরিক্ত তাকবির দিই প্রথম রাখাতে অতিরিক্ত তিনটা দ্বিতীয় রাখাতে তিনটা শাফি মাঝাবে অতিরিক্ত বারোটি তাকবির দেওয়া হয় প্রথম রাখাতে সাতটি দ্বিতীয় রাখাতে পাঁচটি হাম্বালি আর মালিকি মাঝাবে এগারোটি অতিরিক্ত তাকবির দেওয়া হয় প্রথম রাখাতে ছয়টি দ্বিতীয় রাখাতে পাঁচটি তো আমাদের বাংলা ভাষাভাষী যারা বাংলাদেশে আমরা যেহেতু বেশিরভাগ হানাফি মাঝাবের অনুসারী সো এক্ষেত্রে এবং এটার তাকবিরের সংখ্যাও কম এবং সবগুলো পদ্ধতি যেহেতু সহি হাদিস দ্বারা সাব্যস্ত তাহলে আমরা ছয় তাকবির এটাকে সাজেস্ট করতে পারি এটা হিসাব করতে হিসাব রাখতে একটু সুবিধা হবে আমাদের আমাদের দেশে ছয় তাকবির যে ঈদের নামাজ হয় মুসান্নাফে আব্দুর রাজ্জাক এর একটি সহি হাদিস এসেছে এর ব্যাপারে একটাই রেফারেন্স কিন্তু বুখারী মুসলিম সহিহ সিত্তাতে ১২ তাকবিরের নামাজ আমি ওই লন্ডন থেকে গিয়ে বোনা আমার লোয়া গেল যে হুজুর আপনার পিছনে আমরা হৈশাল নজ আমি বারো তারিখে পড়া দিছি বারো তারিখ বিলে মানে হুজুর গে উড়ি কুজুর গিয়ে হিসে নেই ইগেছে ভাই নামাজ হয়ে গেছে বারো তাকবিরের নামাজের ব্যাপারে বেশি হাদিস এসেছে তবে কেউ যদি মনে করেন আপনার নামাজটা হয় নেই আপনি ছয় তাকবিরে পড়েন কিন্তু কোনো মারামারি করেন না ওই হুজুর ছিল এক খারজি মাদ্রাসার প্রিন্সিপাল শেষে পরে জুমাতে বিভিন্ন আলেমদেরকে কানা হলো আমি ছিলাম না আমার প্রোগ্রামে গেছি সব আলেমরা যে এটাই বেশি নামাজ হয়েছে ঈদের নামাজের তকবির সংখ্যা তকবির গুলি শোননা তকবির গুলি শোননা শূন্যত নিয়ে এত বাড়াবাড়ি করার দরকার নেই সঠিকটা জানবেন না ভুলটা জানবেন বেশি মজবুতটা না দুর্বলতা মজবুত হচ্ছে বারো সাত পাঁচ বারো তকবির সাত পাঁচ বারো তকবির কিন্তু বললাম যে তকবির তাহরিমাটা পড়ো তারপরে যে সাত আর পাঁচ এটি হচ্ছে সোননাথ সুতরাং সুন্নত নিয়ে অত্য করার দরকার নেই সুন্নতি তরিকা পড়লে ভালো আর যদি দেখেন যে একাতার আপনাকে ঈদ পড়া সম্ভব না তাই না তাহলে ঈদ তো পড়তে ওদের পিছনে পড়তে হবে জানো বাংলাদেশে কি যদি ছয় তকবির পড়ে তো পড়ে নেন ওই ছয় তকবির এক তকবিরেও যদি না দেয় তবুও নামাজ হয়ে যাবে সুতরাং এইগুলো এত ফ্যাক্টর নয় তবে সহিটা জেনে রাখা ভালো আপনি এমনকে যদি বুঝিয়ে নিতে পারেন আর ওই হাদিস ওই হাদিসটা মানিয়ে নিতে পারেন তাহলে বারো তকবিরে পড়বে অথবা যে ঈদগাহে বারো তকবিটা ওখানে চলে যান যদি কাছেই থাকে তাহলে আর এতদূর কষ্ট করে যাওয়ার দরকার নেই কারণ এই সুন্নতির তকবিরটি না হলেও হয়ে যাবে অসুবিধা তো এটা নিয়ে গণ্ডগোল বা ফাসাদ করার মতো কোনো কিছু নাই আমরা এই তাকবিরগুলোর মাধ্যমে ঈদের সালাত আদায় করব। এবং যে কোনো মত যে দুটি মত উল্লেখ করলাম যে কোনো মত অনুযায়ী আদায় করলে ঈদের সালাদ আদায় হয়ে যাবে ঈদের মাঠে গিয়ে আল্লাহর নবী বারো তাকবিরে সালাত তাদায় করলেন তাকবীরে করলেন বারো প্রথম ছিল প্রথম রাকাতে কেরাতের পূর্বে সাত তাকবির পড়লেন কিছু কিছু বর্ণনা এসেছে তাকবীরে তাহারিমা সহ বারো দু একটা বর্ণনাতে এসেছে তাকবীরে তাহারিমা ব্যতীত বারো যদি তাকবীরে তাহারিমা ব্যতীত বুঝি তাহলে তেরো তাকবির হলো আর যদি তাকবীরে তাহারিমা সহ বুঝি তাহলে বারো তাকবীর হলো বিবরণ দুটাই ঠিক তবে বারো তাকবীরের বিবরণ বেশি প্রায় উনিশটা হাদিস দিয়ে বারো তাকবীর প্রমাণ হয়